আমি এমন মানুষকে বিশ্বাস করি না যারা আমার সাথে ভালো ব্যবহার করে কিন্তু একজন ওয়েটারের সাথে খারাপ ব্যবহার করে, বলেছিলেন মুহাম্মদ আলী। আজকের গল্পটা এই একটি লাইন দিয়েই শুরু, কারণ এই কথার মধ্যেই লুকিয়ে আছে চরিত্রের আসল পরীক্ষা। মানুষকে বিচার করা হয় তার কথায় নয়, তার আচরণে। আমরা অনেক সময় দেখি কেউ বড় মানুষের সামনে অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র, কিন্তু একই মানুষ ছোট কারো সাথে কথা বললেই বদলে যায়। মুখে বিনয়ী কিন্তু আচরণে অহংকারী। এটাই আসলে চরিত্রের আসল মুখ। একজন মানুষের আসল ভদ্রতা বোঝা যায় এই দেখে, সে কেমন আচরণ করে সেই মানুষের সাথে যাকে দিয়ে কোনো লাভ পাওয়ার সম্ভাবনা নেই। যে কেবল গুরুত্বপূর্ণ লোকদের সামনে ভালো ব্যবহার করে সে ভালো নয়, সে কৌশলী। আর এই কৌশল একসময় ফাঁস হয়ে যায়। মহান মানুষদের অন্যতম গুণ হল সম্মানবোধ। তারা জানে শ্রদ্ধা পদবীর জন্য নয়, শ্রদ্ধা মানবতার জন্য। মানুষ যত বড় হয় তাদের আচরণ ততই ছোট মানুষদের প্রতি নম্র হয়ে ওঠে। মনে রাখবেন, ভালো মানুষরা সবার সাথেই ভালো থাকে, কারণ তাদের সৌজন্য অভিনয় নয়, এটা তাদের অভ্যাস। একজন মানুষের চরিত্র বুঝতে তার কথার প্রয়োজন নেই, তার আচরণই যথেষ্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন, আর এমন অনুপ্রেরণামূলক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। news desk সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।